बिहारी रारी कहि सुनहि बहुविधि सब।
নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব হিন্দু আধ্যাত্মিক গুরু dhirendra krishna shastri, অর্থাৎ তার অনুসারীরা যাকে বাগেশ্বর ধাম মহারাজ নামে ডাকে। তিনি ভারতের একটি ধর্মীয় তীর্থকেন্দ্রে বাগেশ্বর ধামে থাকেন। এই বাগেশ্বর নাম থেকেই তার অনুসারীরা তাকে বাগেশ্বর ধাম মহারাজ নামে পরিচিত দিয়েছেন। তো এই বাগেশ্বর ধাম বা dhirendra krishna shastri যিনি রয়েছেন, এনার আমি খুব বড় ফ্যান তা বলবো না, এবং ওনার ভিডিও দেখি তাও আমি বলবো না, কারণ যখনই মোবাইল আমি দেখতাম ভিডিও, আমি ওনার ভিডিওগুলো স্কিপ করে যেতাম, কারণ আমার অতটা ভালো লাগতো না। কারণ উনি যেহেতু এই যে একটা পর্চা, যেরকম পর্চা লিখে ভূত ভবিষ্যৎ বলে দেয়, তো সেই সব নিয়ে আমার অতটা মাথা ব্যথা ছিল না, আর আমার কাছে অতটা মানে এটা আকর্ষণীয় লাগতো না, যার কারণে আমি স্কিপ করে চলে যেতাম। তো যেহেতু ওনাকে আমি অতটা দেখিনি, ওনার ভিডিও আমি সেরকম দেখতাম না, ওই হাতে চালাতে চালাতে যখন দু একটা ভিডিও চলে আসতো সেই হিসাবেই দেখতাম, তাছাড়া কিছু না। এইবার তো তাকে নিয়ে কেন ভিডিও করা, তারও একটা বিশেষ কারণ আর রয়েছে। কারণ দেখো, আমাদের ভারতের যে হিন্দু সনাতন ধর্মের প্রচার সারা বিশ্বেই প্রায় সকলেই জানে সনাতন ধর্ম সম্বন্ধে। তো এরকমই প্রচার করেছিলেন শ্রীল প্রভুপাদ, যিনি কৃষ্ণ নাম প্রচার করেছিলেন, এই সনাতন ধর্মের কৃষ্ণ নাম প্রচার করেছিলেন আমেরিকা, রাশিয়া, বিভিন্ন দেশে, মানে আমাদের বাইরে যেসব কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে প্রচার করেছিলেন। এইবার তার মধ্যে এই যে dhirendra krishna shastri যিনি রয়েছেন, এনার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা অনেক বেড়ে গেছে যখনই আমি এইসব ভিডিওগুলো দেখলাম যে একজন সনাতন ধর্ম, হিন্দু ধর্মের, হিন্দু সনাতন ধর্মের প্রচার করতে যাচ্ছে বা গেছে, তাও যে কোনো জায়গায় নয়, একটা মুসলিম কান্ট্রিতে। শুধু তাই নয়, সেই মুসলিম কান্ট্রি থেকে তাকে ইনভাইট করে নিয়ে গেছে, না কিসের জন্য? হিন্দু সনাতন ধর্মের প্রচার করার জন্য। তারা আমাদের হিন্দু সনাতন ধর্মকে জানতে চায় এবং বুঝতে চায়। এই কারণে কিন্তু এই বাগেশ্বর ধাম বা dhirendra krishna shastri যিনি রয়েছেন ওনাকে আমন্ত্রণ করে নিয়ে গেছেন সেই দুবাইতে।
দুবাইতে নিয়ে গেছেন, যেখানে আমরা জানি সকলেই যে দুবাই একটা মুসলিম প্রধান দেশ, একটা মুসলিম কান্ট্রি। আর সেই মুসলিম কান্ট্রিতে একটা ভারতীয় হিন্দু সনাতন ধর্মের প্রচার করতে গেছেন, আমাদের বজরংবলীর প্রচার করতে গেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়, ভারতীয় এবং সনাতন ধর্মের মানুষ হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। আর শুধুমাত্র এই কারণটির জন্য আজকের ভিডিওটি বানানো এবং তার প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা প্রণাম জানাই তাকে, এই কারণেই বেড়ে গেছে। তো উনি 22শে মে থেকে 26শে মে পর্যন্ত দুবাইতে সনাতন হিন্দু ধর্মের প্রচার করতে গেছিলেন।
I was yours, you were mine, but it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better, 'cause we might still be two.
Dhirendra Krishna শাস্ত্রীকে দুবাইতে স্বাগত করতে আসেন আবদুল্লাহ গ্রুপের চেয়ারম্যান ডক্টর BU Abdullah. এই সময় সেখানকার লোকেরা dhirendra krishna শাস্ত্রীকে গোলাপ বর্ষণ করে, এছাড়াও তাকে একজন সুখী ব্যক্তি হিসাবে অভিহিত করেন। dhirendra krishna শাস্ত্রীকে স্বাগত জানিয়ে নিজেকে ভাগ্যবান বলে মনে করেছেন ডক্টর আবদুল্লাহ। এছাড়াও দুবাইতে বসবাসকারী আমাদের ভারতীয়রাও ওনাকে স্বাগত জানাতে এসেছিলেন। সোশ্যাল মিডিয়ায় ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করে ডক্টর আবদুল্লাহ লিখেছেন, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীকে দুবাইতে স্বাগত জানিয়ে বিশেষ সম্মানিত করেছেন। তার সঙ্গে তার দুবাই সফর আমাদের জন্য একটি বিশেষ উপলক্ষ এবং এটিকে ভারত ও দুবাইয়ের একটি মেলবন্ধন এবং আধ্যাত্মিক উদযাপনের দিক হিসাবে দেখা উচিত। এবং ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীও দুবাইয়ের সৌন্দর্য এবং বহু সাংস্কৃতিক প্রশংসা করেছেন। তিনি বলেছেন, আমি দুবাইতে পৌঁছে গেছি, এটি একটি বিস্ময়কর স্থান এবং আশ্চর্যজনক সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ রয়েছে। এখানকার মানুষ খুবই ভদ্র এবং প্রতিটি ধর্মের সমান এবং সম্মান দিতে জানেন। এদের একটি বড় খোলা হৃদয় রয়েছে, মানে মনের মন রয়েছে। আমি হনুমানজির কাছে প্রার্থনা করব এই দেশটি জানি সবসময় সমৃদ্ধি এবং শান্তিতে থাকে। এই ছিল dhirendra krishna shastri র দুবাই সফরের কিছু অভিজ্ঞতা। এই জন্যই ওনাকে জানাই স্যালুট, ঠিক আছে। আর সমস্ত ভারতবাসী হিসাবে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। একটা গর্বের বিষয় যে একটা মুসলিম কান্ট্রিতে আমাদের হিন্দু সনাতন ধর্মের প্রচার হচ্ছে, তাই না? তো এটা আমাদের ভারতবাসী হিসাবে অত্যন্ত গর্বের বিষয়। তো যাই হোক, প্রত্যেকটা ভারতবাসী এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমাদের মতামত কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় সনাতন। ধন্যবাদ।